কে বেশি সেরা, জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল নাকি জান্নাতুল সুমাইয়া হিমি? দুজনেই এখন ছোট পর্দার আলোচিত নাম। কেয়া পায়েল দীর্ঘদিন ধরে নাটক ও অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করে এসেছেন। তার ভিন্নধর্মী চরিত্র বেছে নেওয়া, সংলাপের ভঙ্গি আর অভিজ্ঞ অভিনয় সবসময় দর্শকদের মুগ্ধ করেছে। নাট্যপ্রেমী অনেকের মতে তিনি অভিনয়ের শক্তি দিয়ে এক একটা চরিত্রকে জীবন্ত করে তোলেন। অন্যদিকে জান্নাতুল সুমাইয়া হিমি সাম্প্রতিক সময়ে আলোচনায় আছেন আর আধুনিক পোশাক, স্টাইল, লাইভে খোলামেলা মন্তব্য আর অভিনয়ের নতুনত্ব দিয়ে। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। অনেকেই বলেন তিনি নতুন ধারার নাটকে সাহসী চরিত্রে কাজ করতে পিছপা হন না, আর সেই কারণে তরুণ দর্শকদের কাছে তিনি আকর্ষণীয় হয়ে উঠেছেন। তাহলে প্রশ্ন থেকে যায়, কে বেশি সেরা? সত্যি বলতে কেয়া পায়েল অভিজ্ঞতায় এগিয়ে, আর হিমি এগিয়ে আছেন বর্তমানে জনপ্রিয়তায়। একজন দর্শকের চোখে সেরা হবেন পায়েল, আবার আরেকজনের চোখে হিমি। তাই চূড়ান্ত উত্তর হলো দুজনেই তাদের নিজ নিজ জায়গায় আলাদা এবং সেরা। আপনার কাছে কে সেরা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।